মালদা জেলার নিখোঁজ ঠিকাদারের পচা গলা বস্তাবন্দি দেহ উদ্ধার দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার শিহুল গ্রামে। সোমবার শিহুল গ্রামের মমিতা হাসানের পৈতৃক বাড়ির রান্নাঘরের ছাদের কার্নিশ ভেঙে এই দেহ উদ্ধার করে পুলিশ। নিহত ব্যক্তির নাম সাদ্দাম নাদাম। গত 18 মে থেকে নিখোঁজ ছিলেন তিনি। অনেক খোঁজাখুঁজির পরও তার খোঁজ মেলে না। 23 মে ইংলিশবাজার থানায় সাদ্দামের পরিবার অপহরণের অভিযোগ দায়ের করে। অভিযোগের তীর ছিল সাদ্দামের হিসেব রক্ষক মৌমিতা হাসানের দিকে। মৌমিতাকে গ্রেফতার করে পুলিশ। জিজ্ঞাসাবাদে সে খুনের কথা স্বীকার করে। এরপরই তাকে নিয়ে যাওয়া হয় দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার শিহুল গ্রামে তার বাবার বাড়িতে। তার দেখানো জায়গা অনুযায়ী রান্নাঘরের কার্নিশ ভেঙে উদ্ধার হয় বস্তাবন্দি পচা গলা মৃতদেহটি। পুলিশ জানায়, হত্যার পর দেহটি কার্নিশে লুকিয়ে সিমেন্ট ও ইট দিয়ে প্লাস্টার করে দেয় অভিযুক্ত। দেহ উদ্ধারের পর সেটিকে ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠানো হয়েছে।
হ্যাঁ, ওকে বলে দাও, খানকে দিয়ে কথা হয়েছে, বুঝলা?
চলো।
পুরো পাটে মারতে হবে, পুরো পাটে।
অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ক করেছি।
লাগবে না ওটা।